হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব ডিম আলুর টিকিয়া কাবাব। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এটা তৈরি করার জন্য কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি মাঝারি সাইজের চারটা আলু আর দুই পিস ডিম। এখন অপেক্ষা করব এগুলো সেদ্ধ হওয়ার জন্য। আমাদের ডিম আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন অপেক্ষা করব এগুলো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে পরে এগুলোর খোসা ছাড়িয়ে নিব। ডিম আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এখন এভাবে একটা গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করে নিব। ডিম আলু আমি গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিয়েছি। এখন আমি এগুলোকে অন্য একটা বলের ভিতর ট্রান্সফার করে নিচ্ছি। এই বলটার ভিতরে আমি এগুলোকে ম্যারিনেট করে নিব। এগুলোকে ঢেলে নিয়েছি। এখন আমি এক এক করে এর ভিতরে মশলা অ্যাড করব। শুরুতেই দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া, এক স্পুন ধনিয়ার গুঁড়া, এক স্পুন হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি কিছুটা কম দিয়েছি, এখানে আমি কাঁচা মরিচ অ্যাড করব, গোলমরিচের গুঁড়ো অ্যাড করব, তাই দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুনের পেস্ট। এখানে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট আছে। দিচ্ছি বিস্কিটের গুঁড়া দুই টেবিল চামচের মতো, বেসন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ পেঁয়াজ আমি বেরেস্তা করে নিয়ে নিয়েছি। আমি এখানে কোনো কাঁচা পেঁয়াজ অ্যাড করব না, এর ভিতরে কাঁচা পেঁয়াজ অ্যাড করলে ভিতরটা প্যাঁচপ্যাঁচে হয়ে যায়, তো অবশ্যই এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি এক স্পুন চিনি, হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া, কাবাবের মশলা দিয়ে দিচ্ছি এক স্পুন, সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো, টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে দিয়ে দিচ্ছি কুচি করা কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা। এখানে চার পাঁচটা কাঁচামরিচ আছে। কাঁচামরিচটা খুব বেশি ঝাল, আপনারা আপনাদের ঝাল বুঝে দিয়ে দিবেন। আর পুদিনা পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এর স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি এক পিস ডিম। এখন আমি সবগুলো উপকরণ একত্রে হাতের সাহায্যে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার এক পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছুটা সয়াবিন তৈল। আমি প্রায় দুই টেবিল চামচের মতো তৈল এখানে দিয়ে দিয়েছি। আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি হাতে কিছুটা তৈল মেখে নিচ্ছি। এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে শেপ দিয়ে দিচ্ছি। আপনাদের ডোটা যদি খুব বেশি নরম হয় তাহলে এর সাথে বিস্কিটের গুঁড়ো অ্যাড করে নেবেন, আর যদি শক্ত হয় তাহলে একটা ডিম আবার ভেঙে প্রয়োজন মতো দিয়ে দিবেন। এটা ছোট বড় মাঝারি যার যেমন খুশি এরকম শেপ দিয়ে নেবেন। তো ফিরে আসছি এগুলো শেপ দিয়ে নেওয়ার পরে। আমি এভাবে সবগুলোকে কাবাবের শেপ দিয়ে নিয়ে নিয়েছি। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণের তৈল। এখন তৈলটা গরম হয়ে আসছে, এর ভিতরে দিয়ে দিব তৈরি করে রাখা কাবাব।
এখন এগুলোকে কিছুটা শক্ত হওয়ার পরে উল্টে দিব। কাবাবগুলো কিছুটা শক্ত হয়ে আসছে। এখন আমি এগুলোকে হালকা হাতে উল্টে দিচ্ছি। আমি এগুলোকে মাঝারি আঁচে ফ্রাই করে নিব। চুলার আঁচটা বেশি বাড়িয়ে দিলে উপর থেকে এটা পুড়ে কালো হয়ে যাবে, ভিতরটা ভালোভাবে ফ্রাই হবে না। মাঝারি আঁচে এগুলোকে ফ্রাই করতে হবে। একইভাবে অন্য পাশটাও এভাবে লাল লাল হলে পরে উল্টে দিব। কাবাবগুলো দুই পাশে একইভাবে লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। একইভাবে আমি আরও এক ব্যাচ দিয়ে দিচ্ছি। এগুলোকে একইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ফ্রাই করে নিব। তো ফিরে আসছি সবগুলো ফ্রাই করে নেওয়ার পরে। সবগুলো কাবাব তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক।
সার্ভ করে নিলাম আমরা আমাদের ডিম আলুর টিকিয়া কাবাব। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।